আসসালামু আলাইকুম। আজ পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তিরিশ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। তরুণদের আত্মরক্ষা প্রশিক্ষণে আটাশ কোটি টাকা বরাদ্দ। ঘূর্ণিঝড় সিডরের আজ আঠারোতম বার্ষিকী। পরকীয়ার প্রেমের ফাঁদে ব্যবসায়ী খুন। পটুয়াখালীতে পাওনাদারদের হামলায় সুদ ব্যবসায়ী নিহত। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও বিশ। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের তরুণদের আত্মরক্ষার দক্ষতা বাড়াতে সাতাশ কোটি বিরাশি লাখ টাকার একটি নতুন প্রকল্প অনুমোদন দিয়েছে সরকার। যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ শীর্ষক তিন বছর মেয়াদী এই উদ্যোগ বাস্তবায়ন করবে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রকল্প মূল্যায়ন কমিটির সুপারিশের পর তেরো অক্টোবর প্রকল্পটি চূড়ান্ত অনুমোদন পায়। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন এই কার্যক্রম চলবে দুই হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এবং সম্পূর্ণ অর্থায়ন দেবে সরকার। প্রকল্পের আওতায় আট হাজার আটশো পঞ্চাশ জন তরুণ তরুণীকে আত্মরক্ষার মৌলিক প্রশিক্ষণ দেয়া হবে। এর মধ্যে আট হাজার দুইশো পঞ্চাশ জন তরুণ এবং ছয়শো জন তরুণী অংশ নেবেন। প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে সাভারের বিকেএসপি প্রধান ক্যাম্পাস সহ চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেটের আঞ্চলিক কেন্দ্রগুলোতে। এছাড়া রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অংশগ্রহণকারীরা প্রশিক্ষণ নিতে পারবেন ঢাকা বা দিনাজপুর কেন্দ্রে। দেশের চৌষট্টি জেলার তরুণ তরুণীকে এ প্রশিক্ষণের আওতায় আনা হবে। প্রশিক্ষণ কার্যক্রম, উপকরণ ও অংশগ্রহণকারীদের সহায়তার জন্য বরাদ্দ রাখা হয়েছে ষোলো কোটি একান্ন লাখ টাকা। ক্রীড়া ও প্রশিক্ষণ সরঞ্জাম কেনার জন্য ব্যয় হবে সাত কোটি আট লাখ টাকা এবং আসবাবপত্রের জন্য বরাদ্দ দুই কোটি সতেরো লাখ টাকা। এছাড়া ডরমিটরি সংস্কারের জন্য সাতষট্টি লাখ বাইশ হাজার, যন্ত্রপাতি ও সরঞ্জামাদির জন্য চুয়াল্লিশ লাখ তিন হাজার এবং যানবাহন ভাড়ার জন্য বিয়াল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বরাদ্দ রাখা হয়েছে।
আজ ভয়াল পনেরো নভেম্বর, প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডরের আঠারোতম বার্ষিকী। দুই হাজার সাত সালের এই দিনে উপকূলীয় জেলাগুলোতে আঘাত হানা এই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় বহু এলাকা, কেড়ে নেয় হাজারো প্রাণ। সিডরের আঠারো বছর পার হয়ে গেছে, কিন্তু মানুষের মাঝে আজও সেই রাতের আতঙ্ক। ঘূর্ণিঝড় শব্দটি শুনলেই তারা এখনও কেঁপে ওঠে। তার উপর নতুন করে যোগ হয়েছে বেড়িবাঁধ ধস, নদী ভাঙন আর প্রতিদিনের বেঁচে থাকার লড়াই। স্থানীয় বাসিন্দাদের একটাই আকুতি, টেকসই বেড়িবাঁধ। দুই হাজার সাত সালের পনেরো নভেম্বর উপকূলীয় এলাকায় আঘাত হানে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডর। আধা ঘন্টার তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যায় উপকূলীয় এলাকা। বরগুনা জেলাতে প্রাণ হারায় এক হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। ধ্বংস হয় ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান। বেড়িবাঁধ ভেঙে ভেসে যায় জমির ফসল, গবাদি পশু। বাগেরহাটে কেড়ে নেয় নয়শো আট জনের প্রাণ। পটুয়াখালীতে মারা গেছেন ছয়শোর বেশি লোক। ভুক্তভোগীরা জানান, আঠারো বছর পরও এই এলাকার বেড়িবাঁধগুলো নড়বড়েই রয়ে গেছে। মেরামতের নামে শুধু কোটি কোটি টাকা খরচ হয়েছে। অনেক এলাকায় নির্মাণ হয়নি আশ্রয়কেন্দ্র। বরগুনা জেলার দশ লাখ মানুষের জন্য রয়েছে মাত্র ছয়শো তিয়াত্তরটি সাইক্লোন শেল্টার। পরকীয়ার প্রেমের ফাঁদে খুন হয়েছে আশরাফুল। বন্ধু আর প্রেমিকা মিলে আদায় করতে চেয়েছিল দশ লাখ টাকা। ছাব্বিশ টুকরা লাশ উদ্ধারের পরে বন্ধু ও প্রেমিকাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ঢাকা ও কুমিল্লায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হচ্ছে আশরাফুলের বন্ধু জরেজুল ইসলাম ও তার প্রেমিকা শামীমা আক্তার কোহিনূর। রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে প্রেমের ফাঁদে ফেলে দশ লাখ টাকা আদায় করতে চেয়েছিলেন বন্ধু জরেজুল ইসলাম ও তার প্রেমিকা শামীমা আক্তার ওরফে কোহিনূর। এজন্য এক মাস আগে আশরাফুলের সঙ্গে মিথ্যা প্রেমের সম্পর্ক গড়ে তোলেন শামীমা। পরে তাকে ঢাকায় এনে খুন করে লাশ ছাব্বিশ টুকরা করা হয়। রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন র্যাব তিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাইজুল আরিফিন। তিনি জানান, চোদ্দ নভেম্বর সকালে কুমিল্লার লাকসামের বড় বিছরা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে শামীমা আক্তারকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। গত এগারো নভেম্বর রাতে ব্যবসায়ী আশরাফুল হক তার ব্যবসা সংক্রান্ত পাওনা আদায়ের লক্ষ্যে একই গ্রামের বাসিন্দা বন্ধু জুরেজুলের সঙ্গে রংপুর থেকে ঢাকায় আসেন। পরদিন সকাল থেকে আশরাফুলের পরিবার তার মোবাইল ফোনে যোগাযোগ করলে তা বন্ধ পায়। পরবর্তীতে গত তেরো নভেম্বর হাইকোর্টস্থ পানির পাম্প সংলগ্ন দুটি নীল রঙের ড্রামের ভেতর অজ্ঞাতনামা পুরুষের ছাব্বিশ খণ্ডের মরদেহ উদ্ধার করে পুলিশ। আঙ্গুলের ছাপ বিশ্লেষণ করে সিআইডি নিশ্চিত হয় লাশটি নিখোঁজ ব্যবসায়ী আশরাফুল হকের। ওই দিন রাতেই নিহতের বোন বাদী হয়ে শাহবাগ থানায় আশরাফুলের বন্ধু জরেজুলকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। পরে এ ঘটনায় তদন্তে নেমে জরেজুলের প্রেমিকা শামীমাকে গ্রেপ্তার করা হয়। পরে তার দেয়া তথ্য মতে নিহত আশরাফুলের রক্তমাখা সাদা রঙের পায়জামা পাঞ্জাবি সহ হত্যার কাজে ব্যবহৃত দড়ি, কস্টেপ, একটি গোল গলা গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট একটি বস্তার ভেতর মুখ বাঁধা অবস্থায় শনির আখড়ার নূরপুর এলাকা থেকে উদ্ধার করা হয়। লেফটেন্যান্ট কর্নেল ফায়েজুল আরিফিন জানান, শামীমার সঙ্গে জরেজের এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল। জরেজুল শামীমাকে জানান, তার এক বন্ধুকে প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করে দশ লাখ টাকা আদায় করা যাবে। এ টাকা থেকে জরেজুল নেবে সাত লাখ আর শামীমা নেবে তিন লাখ। ওই পরিকল্পনা অনুযায়ী শামীমা নিহত আশরাফুল ইসলামের সঙ্গে এক মাস আগে থেকে মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করে। মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কলে কথা চলতে থাকে। গত বারো নভেম্বর জরেজুল ও আশরাফুল শামীমার সঙ্গে দেখা করে ঢাকার শনির আখড়ার নূরপুর এলাকায় সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজন একত্রে ভাড়া বাসায় ওঠেন। রংপুর থেকে ঢাকায় আসার আগে জরেজুল তার প্রেমিকা শামীমাকে ফোন করে জানান, আশরাফুলের সঙ্গে সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং সেই ভিডিও দেখিয়ে দশ লাখ টাকা আদায় করা যাবে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভুক্তভোগী আশরাফুলকে মাল্টার জুসের সঙ্গে ঘুমের ঔষধ খাইয়ে হালকা অচেতন করেন শামীমা, যাতে বাইরে থেকে জরেজুল অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করলে আশরাফুল তা বুঝতে না পারে। পরবর্তীতে যখন তারা একান্ত সময় কাটায় তখন জরেজুল বাইরে থেকে ভিডিও ধারণ করেন। ওই ভিডিও শামীমার মোবাইলে ধারণ করা হয়, যা বর্তমানে উদ্ধারকৃত মোবাইলে রয়েছে। শামীমার বরাত দিয়ে তিনি আরও জানান, গত বারো নভেম্বর দুপুরে আশরাফুল পুরোপুরি অচেতন হয়ে পড়লে জরেজুল আশরাফুলের হাতে দড়ি দিয়ে বেঁধে ফেলেন এবং মুখ কস্টেপ দিয়ে আটকে দেন। জরেজুল অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফুলকে হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি আঘাত করতে থাকেন। অতিরিক্ত আঘাত এবং মুখ কস্টেপ দিয়ে আটকানো থাকায় শ্বাস নিতে না পেরে ঘটনাস্থলেই আশরাফুল মারা যায়। পরে লাশ একই ঘরে রেখে জরেজুল ও শামীমা রাত্রি যাপন করেন। আশরাফুলের মরদেহ গুম করার উদ্দেশ্যে গত তেরো নভেম্বর সকালে জরেজুল নিকটস্থ বাজার থেকে চাপাতি ও ড্রাম কিনে আনেন। জরেজুল চাপাতি দিয়ে লাশ ছাব্বিশ টুকরা করে দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন। পরবর্তীতে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর দুইটা বায়ান্ন মিনিটে বাসা থেকে বের হন। পথিমধ্যে তারা ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা চিন্তা করে সিএনজি পরিবর্তন করে অন্য একটি সিএনজিতে ওঠেন। দুপুর তিনটা তেরো মিনিটে হাইকোর্ট মাজার গেটের কাছে এলে রাস্তায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশ ভর্তি ড্রাম দুটি হাইকোর্টের পানির পাম্প সংলগ্ন প্রধান সড়কের পাশে একটি বড় গাছের নিচে ফেলে তারা অতি দ্রুত হাইকোর্ট এলাকা থেকে একটি অটোরিকশা যোগে সায়েদাবাদ চলে যান। সায়েদাবাদ যাওয়ার পর জরেজুল শামীমাকে কুমিল্লায় তার নিজ বাড়িতে চলে যেতে বলেন এবং তিনি রংপুরে তার নিজের বাড়িতে চলে যাবেন বলে শামীমাকে জানান। সে অনুযায়ী শামীমা কুমিল্লা তার নিজ বাড়িতে চলে যান এবং জরেজুলের সঙ্গে তার যোগাযোগ বন্ধ করে দেন। শামীমার দেয়া তথ্য অনুযায়ী ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন করাই তাদের মূল উদ্দেশ্য ছিল। পটুয়াখালীতে পাওনা টাকা চাইতে গিয়ে হামলায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় সরোয়ার হোসেন নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। গতকাল বিকেল পাঁচটার দিকে ইটবাড়িয়া ইউনিয়নের বানিয়াকাঠি এলাকায় এ হামলার ঘটনা ঘটেছে। রাত দুইটার দিকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান। নিহত সরোয়ার পুকুরজানা এলাকার গনি হাওলাদারের ছেলে। সরোয়ার টাকা ধার দিয়ে সুদের ব্যবসা করতেন। ইলিয়াস নামে একজনকে টাকা দিয়েছিলেন। সে টাকা দেওয়ার কথা বলে সরোয়ারকে তার বাড়িতে নিয়ে যায়। সেখানে বিভিন্নভাবে ঘুরানোর এক পর্যায়ে চার পাঁচজন মিলে দা ও রড দিয়ে হামলা চালিয়ে তাকে আহত করে। মারা যাওয়ার আগে সরোয়ার হত্যাকারীদের নাম বলে গেছেন।
বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও বিশ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা নয় হাজার দুইশো উননব্বই জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় নয়, বেতাগী পাঁচ ও পাথরঘাটায় ছয় জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন বিরাশি জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে একচল্লিশ, আমতলী সাত, বেতাগী চোদ্দ, বামনা পাঁচ, পাথরঘাটা দশ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঁচজন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় সাত হাজার একশো সাতানব্বই, তালতলী দুইশো নব্বই, বামনা চারশো ছিচল্লিশ, বেতাগী দুইশো সাতাশ, আমতলী একশো ছেষট্টি এবং পাথরঘাটা উপজেলায় নয়শো তেষট্টি জন আক্রান্ত হয়েছে। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া বাষট্টি জনের মধ্যে একচল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, চোদ্দ জনের বাড়ি পাথরঘাটা, ছয় জনের বাড়ি বেতাগী ও একজনের বাড়ি আমতলী উপজেলায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চোদ্দ মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। তরুণদের আত্মরক্ষা প্রশিক্ষণে আটাশ কোটি টাকা বরাদ্দ। ঘূর্ণিঝড় সিডরের আজ আঠারোতম বার্ষিকী। পরকীয়ার প্রেমের ফাঁদে ব্যবসায়ী খুন। পটুয়াখালীতে পাওনাদারদের হামলায় সুদ ব্যবসায়ী নিহত। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও বিশ। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।